Football info চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আইএসএল ট্রান্সফার মার্কেটের টুকরো কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরব, তাই ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে একবার নজর দেওয়া যাক Bipin Singh য়ের দিকে। বিপিনকে গ্র্যান্ড রেসপেক্ট দিল মুম্বাই সিটি এফসি। মুম্বাই সিটির হয়ে 150-র বেশি ম্যাচ খেলেছে বিপিন, আর মুম্বাইয়ের হয়ে দুটো আইএসএল কাপ ও দুটো শিল্ড রয়েছে তার ঝুলিতে। তাই তাকে এক প্রকার মুম্বাই সিটির লেজেন্ডও বলা চলে। আর সেইটা মাথায় রেখেই মুম্বাই সিটি তাকে গ্র্যান্ড thank you জানালো, আর তার পাশাপাশি তার 29 নম্বর জার্সি রিজার্ভ রাখলো মুম্বাই সিটি। একটা প্লেয়ারের কাছে এর থেকে সম্মানের আর কী বা হতে পারে। আর সেই সঙ্গে ইস্টবেঙ্গলে সে একটা নতুন অধ্যায় শুরু করতে চলল এবং সমস্ত ইস্টবেঙ্গল সাপোর্টাররা চাইবে একইভাবে দাপুটে মেজাজে ইস্টবেঙ্গলের হয়ে যেন মাঠে দেখা যায় বিপিনকে। বিপিনকে তার আগামী দিনগুলোর জন্য অনেক শুভকামনা রইল। এরপর দুটো গুরুত্বপূর্ণ আপডেট Mehtab Singh ও রাহুল বেকেকে নিয়ে। মেহতাবকে দলে নেবার দৌড়ে ইস্টবেঙ্গল অনেক আগেই ছিটকে গেছে, আর মোহনবাগান মেহতাবের জন্য 100% এফার্ট দিচ্ছে। আর সেই মতো মুম্বাই সিটির সঙ্গে ট্রান্সফার ফি নিয়ে আলোচনা পজিটিভ হয়েছে বলেই জানা যাচ্ছে। তবে বর্তমানে মুম্বাই সিটি তাদের 12 জন প্লেয়ারকে ছেড়ে দিয়েছে, যার মধ্যে বিপিন থাকলেও মেহতাব কিন্তু সে লিস্টে নেই। এই মুহূর্তে মেহতাবকে রাখবে না ছাড়বে এই নিয়ে কোনো রকম তাড়াহুড়ো করতে চায় না মুম্বাই সিটি। আর তাই মোহনবাগান সুবিধাজনক জায়গায় থাকলেও বর্তমানে মেহতাবের ডিলটা এক প্রকার হোল্ড হয়ে গেছে বলাই চলে। তবে মেহতাবও যেহেতু মোহনবাগানে খেলতে আগ্রহী আর মোহনবাগানও মুম্বাই সিটির সাথে প্রতিনিয়ত টাচ রেখে যাচ্ছে, তাতে আশা করা যায় দুদিন দেরি হলেও মেহতাবকে হয়তো মোহনবাগান জার্সি গায়ে মাঠে দেখা যাবে। আর এদিকে বেঙ্গালুরু এফসির রাইট ব্যাক রাহুল বেকেকে প্রাইম টার্গেট করেছিল ইস্টবেঙ্গল। সেই মতো বেঙ্গালুরুকে ভালো টাকা ট্রান্সফার ফি দিতে রাজি ছিল, কিন্তু রাহুলের বেঙ্গালুরুর সাথে এখনও এক বছরের চুক্তি আছে। তাই বেঙ্গালুরু পরিষ্কার জানিয়ে দিয়েছে যে তারা রাহুলকে ছাড়বে না। সুতরাং রাহুল বেকের ইস্টবেঙ্গল জার্সি গায়ে চাপানো এক প্রকার অসম্ভবই থেকে গেল। এরপর এমন একটা আপডেট যেটা একটু হলেও স্বস্তি দেবে ইস্টবেঙ্গল সমর্থকদের। সৌদি প্রো লিগের আল ফাতেহ ক্লাবে খেলা 34 বর্ষীয় মরক্কান প্লেয়ার Mourad Batna র সঙ্গে কথাবার্তা শুরু করেছে ইস্টবেঙ্গল। কথাবার্তা প্রাথমিক পর্যায়ে হলেও যথেষ্ট পজিটিভ মুভমেন্ট পাওয়া গেছে মওরাদের তরফ থেকে। বর্তমানে ইস্টবেঙ্গলে উইঙ্গার পজিশনের প্লেয়ার থাকলেও প্রপার রাইট উইঙ্গারের প্লেয়ার কিন্তু নেই, আর সেইটা মাথায় রেখেই এই মরক্কান অ্যাটাকিং রাইট উইঙ্গারকে দলে নিতে চাইছে East Bengal. Mourad last year Al ফাতের হয়ে 28 ম্যাচে 13টি গোল ও 6টি অ্যাসিস্ট করেছে, যেটা যথেষ্টই ইমপ্রেসিভ। শুধু তাই নয়, তার ঝুলিতে আছে Moroccan cup, Moroccan champion shield, UAE league cup ও UAE super cup. Mourad বর্তমান ক্লাবের সাথে তার চুক্তি শেষ হচ্ছে এই জুন মাসেই, আর তার বর্তমান মার্কেট ভ্যালু প্রায় 4.5 কোটি টাকা। এখন এই প্লেয়ারকে ইস্টবেঙ্গল তার জালে জড়াতে পারে কিনা সেটাই দেখার। তবে মওরাদ এলে ইস্টবেঙ্গলের অ্যাটাকিং লাইন যে বেশ শক্তিশালী হয়ে উঠবে সেটা বলার অপেক্ষা রাখে না। আর ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টও যে এই বছর যথেষ্ট পরিকল্পনা করে দল গোছাচ্ছে সেটাও যথেষ্ট প্রশংসাযোগ্য। ফুটবলের এইরকম আপডেটগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আরও লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।